আজকে আবারও সেই সুজির পোলাও করে খেলাম। সুজির হালুয়া খুব একটা আমার ভালো লাগে না, তবে এই পোলাওটা খেয়ে চাট পেয়েছি। বেশ ঝাল ঝাল পোলাও আর সাথে ছিল স্যুপ। চলো খেতে খেতে তোমাদের সাথে কিছু কথা বলি। এই যে আমরা ফেসবুকে অনেক গ্রুপে আমরা জয়েন থাকি, আমরা পোস্ট করতেই থাকি যে ফলো দেবেন, ফলো ব্যাক পাবেন। আচ্ছা তোমরাই বলো তো, ফলো দিয়ে দিলেই কি সব কিছু হয়ে যায়? না, তোমার প্রোফাইলে যে কজন ফলোয়ার্স আছে তাদেরকে নিয়ে যদি তোমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করো না, তাহলে একদমই সহজে এগিয়ে যেতে পারবে। তার জন্য কি করতে হবে, অল্প ফলোয়ার্স থাকলেও আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে অন্যের পরিবারে গিয়ে। এই যে আমরা নিজের পরিবারে এক্সপেকটেশন করে ফেলি যে হ্যাঁ সবাই আমার ভিডিওতে পোস্ট পোস্টে লাইক কমেন্টস করবে, একদমই না। তুমি যদি নিজে অ্যাক্টিভ না থাকো তাহলে নিজের পরিবারে কেন তারা সে আসবে, তাই না? তো নিজেকে অ্যাক্টিভ থাকতে হবে অন্য পরিবারে গিয়ে, সেটা তারাও তোমার পরিবারে অ্যাক্টিভ থাকবে। অ্যাক্টিভ থাকলে খুব সহজে আমাদের এগিয়ে যাওয়াটা সম্ভব হবে। আমরা একে অপরকে যদি সাহায্য করি না, তাহলে আমাদের এগোনোটা একদমই কঠিন হবে না। আমি এর আগেও বারবার পোস্টে বলি, রিলসে বলেছি, আবারও তোমাদের সাথে রিলসে বলছি যে অ্যাক্টিভ থাকো বন্ধুরা। আর আমরা কি করি অনলাইনে এই যে এই সব পোস্ট করি, তো অনেকেই এই পেছনে কুমন্তব্য করে, গসিপ করে। আচ্ছা কুমন্তব্য গসিপ করে কি কোনো লাভ হবে? না। তুমি ডেলি পোস্ট করতে থাকো, তোমার কর্মের ফল তুমি পেয়ে যাবে।